শিখিয়ে দেয় আজ, আমলটা করবেন। অনেকের বাড়িতে জিনের সমস্যা আছে না? জি চাচা জি, জিনের সমস্যা আছে, আপনারা ফুরফুরা দরবার শরীফে যান তাবিজ কালাম করার জন্য। দেখুন, আমি তাবিজ করা, আমি ফতোয়া দিতে আসি নাই যে তাবিজ করা শিরক, তাবিজ করা হারাম, তাবিজ করলে জাহান্নামে যাবেন না। আমি তাবিজ করা জায়েজ মনে করি, আমি তামিলকে শিরিক মনে করি। হাদিসে যেটা আছে তাবিজ শিরিক নয়, তাবিজ জায়েজ, তাবিজ জায়েজ। আবার বলছি, তাবিজ কোরআনের আয়াত লেখে ঔষধ বা শেফা মনে করে গায়ে রাখা হান্ড্রেড পার্সেন্ট জায়েজ। কিছু ভাইরা বলেন এটা শিরক, জাহান্নামে যাবে, তো এটা তাদের দলিলে। তো যাই বা হোক, এই যে আপনারা তাবিজ করেন বা আমরা করি, এই তাবিজ করতে গেলে হুজুরদের একটা হাদিয়া দিতে হয়, চাঁদি নিশ্চিত দিতে হয়, হয়তো পাঁচশো এক টাকা কি পাঁচ হাজার এক টাকা কি দশ হাজার এক টাকা, কম বেশি একটা দিতে হয়। আপনাদের এই টাকা আর খরচ হবে না, একটা আমল শেখায় দেয়, এই টাকা আপনাদের আর খরচ করতে হবে না। হ্যাঁ, একদম পুরো একটা আমল শিখিয়ে দেয়। এই আমলটা আপনারা বাড়িতে করবেন। তাবিজে যদি কাজ না হয়, এই আমলে হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে ইনশাল্লাহ। কারণ আমি শেখাই নাই, নবী শেখাচ্ছেন। যাদের বাড়িতে জেনের সমস্যা আছে, মেয়ে জেনে ধরা, বোর জেনে ধরা, মায়ের জেনে ধরা, সব জেনে উল্টো পাল্টা করতেছে, আপনারা এই আমলটা করবেন। কি আমল? নবীজি শেখাচ্ছেন, আল্লাহর রসুল শেখাচ্ছেন। আল্লাহর নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর বর্ণনা, আল্লাহর নবী বলেন, লা তাজআলু বুয়ুতাকুম মাকাবির। আল্লাহর নবী বলেন, আমার উম্মত, তোমরা তোমাদের বাড়িটাকে কবর বানাবা না, কবর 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 বানাবা না। নবীজি এর পরে বলেন, ফাইন্না শাইতানা ইয়ানফিরু মিনাল বাইতিল্লাযী তুকরাউ ফীহি সূরাতুল বাকারা। আল্লাহর নবী বলেন, আমার উম্মত, যেই ঘরের মধ্যে সকাল এবং সন্ধ্যা সূরা বাকারা নিয়মিত সূরা বাকারা তেলাওয়াত করা হয়, সূরা বাকারা তেলাওয়াত করা হয়, আল্লাহর নবী বলেন, ওই ঘর থেকে শয়তান চিরতরের জন্য পালিয়ে যায়। করবেন বিনা পয়সার আমল, একদম বিনা পয়সার তাবিজ। বাড়িতে জেনের সমস্যা, সূরা বাকারা পড়েন, নবী বলেন, ফাইন্না শাইতানা লা ইয়ানফিরু মিনাল বাইতিল্লাযী তুকরাউ ফীহি সূরাতুল বাকারা। যেই ঘরে সূরা বাকারা পড়া হয়, ওই ঘর থেকে শয়তানকে আল্লাহ চিরতরের জন্য বিতাড়িত করে দেন। পড়েন পড়েন, নবীর কথা আমল করেন, মিস হবে না ইনশাআল্লাহ। নবীর কথা আমল করেন, আমি ওভার কনফিডেন্স নিয়ে বলছি, রসুলের কথা আমল করেন, মিস হবে না ইনশাআল্লাহ। হ্যাঁ, আমি ওভার কনফিডেন্স নিয়ে বলছি, রসুল বলছে মানে হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। আল্লাহ কথাগুলো বোঝার তৌফিক দেন, বলেন আমিন। আর এই আমল করতে গেলে কিন্তু সূরা বাকারার আমল করতে গেলে কোরআনটা শিখতে হবে, আর কোরআন শিখতে গেলে মাদ্রাসার প্রয়োজন। আমার মূল কথা কি ছিল? মাদ্রাসার প্রয়োজন, মাদ্রাসা দরকার। তো আপনাদের মাদ্রাসা প্রতিষ্ঠা করার বা মাদ্রাসা আবার নূতন করে সুন্দর করে কাঠামো করে চালু করার ইচ্ছা কি আছে আপনাদের?
কেউ কথা বলে না। আল্লাহ রে, দুই ঘন্টা ধরে কি শোনাইতেছি আমি? একটু মাথাটা তাও নাড়া দেন তাহলে বুঝি তো না হুজুর আস। নূতন করে মাদ্রাসাকে আবার সুন্দরভাবে পরিচালিত করার ইচ্ছা আছে আপনাদের ইনশাল্লাহ? আল্লাহ, আমি আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন আপনাদের এই নিয়তটাকেও কবুল করে নেন, বলেন আমিন। আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। এবার একটু একবার একটু হৃদয় থেকে কলেমার জিকির করেন, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। তাহলে কোরআনের সাবজেক্ট এখানেই শেষ করলাম। দ্বিতীয় আর একটা কথা বলছিলাম কি, যে বাড়িতে গিয়ে বিবিদের সঙ্গে কি গল্প শোনাইবেন। আমার সময় আছে আর কুড়ি মিনিট মতো। এই কুড়ি মিনিটে কয়েকটা হাদিস বলে দেয়, হাদিসগুলো মন দিয়ে শোনেন, বাড়িতে গিয়ে বিবিদের সঙ্গে গল্প করবেন, বাড়িতে গিয়ে বিবিদের সঙ্গে। আর এখন এই হাদিস।